আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তিদের দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, হাসেন এবং তাদের ভালোবাসেন। একবার ভাবুন তো, মহান রাব্বুল আলামিন আপনাকে দেখে হাসছেন। তারা কি এমন আমল করেন, কি এমন কাজ করে যার কারণে মহান রাব্বুল আলামিনের হাসি ও ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করেছে? সে ব্যক্তি হলো যার একটি সুন্দর স্ত্রী আছে বা স্বামী আছে এবং তার একটি সুন্দর তুলতুলে নরম বিছানা আছে, কিন্তু এক সময় সে মধ্যরাতে তার সুন্দর স্ত্রী বা স্বামীকে ছেড়ে এবং তার তুলতুলে বিছানা ছেড়ে উঠে এবং মহান রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকে। তখন মহান রাব্বুল আলামিন তার ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দা আমাকে স্মরণ করার উদ্দেশ্যে সে তার ঘুম, তার সুন্দর স্ত্রী এবং তুলতুলে নরম বিছানা ছেড়ে উঠে এসেছে। সেই ব্যক্তিকে দেখে মহান রাব্বুল আলামিন হাসেন এবং খুশি হন। ইমাম আহমেদ তার মুসনাদে আহমেদে বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাদের রব কাউকে এই দুনিয়ার জীবনে দেখে হাসবেন, তার বিচার দিবসে কোনো হিসেব দিতে হবে না, বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করবে। কিয়ামত দিবসে যত ভয়ানক ঘটনা ঘটবে, কোনো কিছুই তাকে স্পর্শ করবে না, সে সব কিছু থেকে রক্ষা পাবে, কারণ তাদের কোনো হিসেবের মুখোমুখি হতে হবে না। কবরের ভয়াবহ আযাব, ইয়ামুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি, মাথার উপরের সূর্য, মিজান, পুলসিরাত, কোনো ধরনের জবাবদিহিতার মুখোমুখি তাকে হতে হবে না, সে সব কিছু থেকে মুক্ত। এটাই ঘটবে যখন মহান রাব্বুল আলামিন কারোর দিকে তাকিয়ে হাসবেন। আমরা কি চাই না মহান রাব্বুল আলামিন আমাদের দিকে তাকিয়ে হাসুক, খুশি হয়ে যাক, কিয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই, বিনা হিসাবে জান্নাতে চলে যাই? তাহলে রাতে উঠুন, আল্লাহর সাথে কথা বলুন, জড়তা অলসতা ঝেড়ে ফেলুন, আরামের বিছানা, সুন্দর স্ত্রী ত্যাগ করুন, অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান। পৃথিবীর বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ দেখছে না, শুধু আপনি আর আপনার মালিক। আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে, কিন্তু কোন জিনিস আপনাকে এই গরমের রাতে আরামের বিছানা, সুন্দরী স্ত্রী ত্যাগ করতে বাধ্য করলো? সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয়। তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবে না, মুচকি হাসবেন না? বাকি দুই ধরনের লোক হলো, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, শহীদ অথবা যুদ্ধের সাহায্য করে। তিন নম্বর হলো যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাক বা কষ্টে থাক, ঘুম থেকে উঠে সালাত আদায় করে। আল্লাহ তাআলা muslim উম্মাহকে এই আমলগুলো সঠিকভাবে পালন করার মাধ্যমে আল্লাহর হাসি ও ভালোবাসা পাওয়ার তাওফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।